কেমন আছেন? বরাবরের মতো আমি আজকে ইউটিউবে আসলাম, খোরশেদ আলম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে কি ঘটেছিল সিলেটের মাহফিলে। সম্মানিত ভাইয়েরা, মিজানুর রহমান আজহারী হুজুর কি বুঝাতেছিলেন ওই মাহফিলে এবং হুজুরের সাথে কি ঘটনা ঘটেছিল ওই মাহফিলে? হুজুর বারবার রিকোয়েস্ট করেছেন। আজহারী হুজুর একবার না, দুইবার না, কয়েকবার রিকোয়েস্ট করেছেন, আমি আপনাদের সিলেটে আসছি, এখানে আমি বারবার আসব না। হুজুর বলেছিলেন, ফেকুয়াতে বিশ্ব রেকর্ড হয়েছে হুজুরের মাহফিল। হুজুর চলে আসছেন সিলেট শহরের মাহফিলে। হুজুর বারবার বলেছেন, এই সিলেট, এই সিলেটবাসী, ওকে ওকে বিদায় নিলাম, চলে গেলাম। কিন্তু হুজুর আরো বলেছিলেন যে আমি আর কয়েকটি মূল্যবান কথা বলে এখান থেকে আমি বিদায় নিব, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা একটু শান্ত হন। হুজুর এভাবে বলেছিলেন যে এখান থেকে এত ধাক্কাধাক্কি আসছে কেন, এত ঠেলাঠেলি হচ্ছে কেন? হুজুর এটাও বুঝাতে চেয়েছিলেন যে এখানে এটা কি কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা। হুজুর বলেছিল, "It's good in enough for tonight." এই ধাক্কাধাক্কিগুলো আসার কারণ কি? আমি চলে যাব এখান থেকে। হুজুরের মাহফিলের সামনের দিকে ধাক্কাধাক্কি করে সবাই এগিয়ে আসছিল। হুজুর মেনে নিতে পারলেন না। হুজুর বহুবার শান্ত করার চেষ্টা করেও শান্ত করাতে পারলেন না। একজন মিজানুর রহমান আজহারী সিলেটে বারবার আসবে না, উনি একটা বিভাগে একবারই আসবেন। হুজুর বলেছিলেন, এটি হচ্ছে একটি কোরআনের মজলিস, কোরআনের মাজলিসে এরকম ডিস্টার্ব করত আবু জাহালের সাঙ্গপাঙ্গরা। কোরআনের মাজলিসে ডিস্টার্ব করত আবু জাহেলের সাঙ্গপাঙ্গরা, আবু জাহেলের উত্তরসূরিরা। আর আপনারা তো হচ্ছেন সিলেটবাসী। সিলেটের মানুষ শান্ত হয়, সিলেটের মানুষ শান্তভাবে ওয়াজ শুনে, সিলেটের মানুষের শান্তভাবে ওয়াজ শোনার অভিজ্ঞতা আছে। বিগত দুইটি মাহফিল হুজুর খুব সুন্দরভাবে শেষ করে আসছেন। পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ মানুষের ওখানে সমাগম হয়েছেন। হুজুর বলেছিলেন, আপনারা সিলেটের মানুষ, আপনারা তো হচ্ছেন কোরআনের মাজলিসের জন্য অন্যতম বাংলাদেশের মানুষ, আপনারা সিলেটের শাহজালালের উত্তরসূরি, আপনারা শাহ পরাণের উত্তরসূরি, আপনারা কেন কোরআনের মাহফিলে হযবরল করবেন? হুজুর এইভাবে সবাইকে বোঝাতে চেয়েছিলেন। হুজুর শাহজালালের উত্তরসূরিদেরকে আরো বোঝাতে চেয়েছিলেন, আমি আবার আপনাদের জন্য সুনামগঞ্জে আসব না, আমি আপনাদের জন্য চুনারুঘাটে আসব না, আমি একটি বিভাগে একবারে যাব। তো একজন মিজানুর রহমান আজহারীকে আপনারা এত বড় বিশ্বনন্দিত একটা আলেমকে সিলেটে নিয়ে আপনারা সুন্দরভাবে বিদায় করতে পারলেন না, এটা অত্যন্ত দুঃখজনক। একজন মিজানুর রহমান আজহারী একবারে সৃষ্টি হয়েছে, উনি বারবার আর সৃষ্টি হবেন না, ওনার বারবার জন্ম হবে না। একজন মিজানুর রহমান আজহারী সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, সারা বাংলাদেশের মানুষের চোখের মণি। একজন আজহারী সারা বিশ্বের মুসলমানদের একটা আইডল। উনি যেভাবে কোরআনকে বিশ্লেষণ করেন, উনি যেভাবে কোরআনকে বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন, উনি কোরআনকে পুঙ্খানে পুঙ্খানে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেন। একজন আলেমের মাহফিলে আপনারা এইভাবে ধাক্কাধাক্কি করবেন, এটা উনি কখনোই মেনে নিতে পারলেন না। উনি আপনাদেরকে বলে গেলেন, এই সিলেট আমি চলে যাচ্ছি, আর সিলেট আসবে না। এটা কিন্তু উনি হেসে হেসে বলেছেন। এই হাসার পিছনে অনেক বড় রহস্য লুকিয়েছিল, আপনারা কেউ বুঝে উঠতে পারেন নাই। সিলেটবাসী, আপনারা একজন আজহারী হুজুরকে যে অবমূল্যায়ন করেছেন, এটা আপনারা করেছেন কিনা সেটা আপনারা অবশ্যই অবশ্যই এখানে বলবেন। হুজুরকে আপনারা চাইলেও সিলেটে আনতে পারবেন না। বন্ধুরা, আপনারা আমার এই লাইভটি কে কোথায় থেকে দেখছেন আপনারা উত্তর দিবেন, আপনাদের উত্তর অপেক্ষা রইলাম। আসলে আমার লাইভে আসার কোনো এখানে মানে না আসি আর পারলাম না, এই জন্য আসলাম। একজন বিশ্বনন্দিত আলেমকে এভাবে সিলেট থেকে অসমাপ্ত করে মাহফিল অসমাপ্ত রেখে চলে আসতে হলো। সে কষ্টে দুঃখে চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে ইউটিউবে লাইভে আসতে বাধ্য হলাম। শুধু হুজুরকে আমি একেই ভালোবাসি না, হুজুরকে বাংলাদেশের ঘরে ঘরে সকল মানুষ ভালোবাসে। হুজুরের জনপ্রিয়তা নাই এটা কেউ বলতে পারবে না। হুজুর একজন যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিত্ব। হুজুর বাংলাদেশের বর্তমান সময়ের একজন খ্যাতিমান ব্যক্তি।
যারা প্রবাসে আছেন, এই মুহূর্তে যারা ইউটিউবে লাইনে আছেন, আমি তাদের কাছ থেকে সাড়া পেতে চাই। একজন মিজানুর রহমান আজহারী সাহেবকে এভাবে অবমূল্যায়ন করা হলো কেন? বন্ধুরা, আমি ধারাবাহিকভাবে আজকে তিন দিন লাইভে আসতেছি ইউটিউবে, তবে আমি শিক্ষানবিশ। আমার বিষয়গুলো আপনারা যারা বুঝেন বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি অত্যন্ত দুঃখের সাথে হুজুরের জন্য এখানে লাইভে আসলাম। হুজুরের জন্য আমাদের হৃদয় কান্দে, সিলেটবাসীর হৃদয় কান্দেনি কেন? কেন কাঁদবে না সিলেটবাসীর হৃদয়? বন্ধুরা, আজকে আজহারী হুজুরকে নিয়েই আমার লাইভ এখানেই সমাপ্তি করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বুঝছেন?